রঙ্গনা ছবির শুটিং অর্ধেকেরও বেশি শেষ হয়েছে। দীর্ঘদিন বিরতির পর এ ছবি দিয়ে শাবনূরের ক্যামেরার সামনে দাঁড়িয়েছেন। এর মধ্যে ৩ দফার ছবির শুটিং করেছেন তিনি। গত মাসে ছবির শুটিং শেষ করে আবারও সিডনিতে গেছেন শাবনূর।
মানুষ গল্প বলবো না।
এখন গল্প বলে দিলে কিন্তু টুইস্টিং চলে যাবে। আমরা গল্প বলবো না, আমরা গান কি হবে সেটা বলবো না, আমরা কাজ করবো, তোমরা দেখবে ইনশাআল্লাহ।
এর মধ্যে কে বা কারা গুজব ছড়িয়েছে শাবনূর সম্মানিত কারণে নতুন করে শিউল দিচ্ছে না। বিষয়টি নিয়ে বিরক্তকর পরিচালক বলেন, এটা পুরোপুরি অবাস্তব কথা। আমরা শুটিংয়ের পরিকল্পনা যেভাবে করেছি সেভাবে হবে।
তোমায় দেখতে দেখতে আমি।
সামনে শাবনূর আপা দেশে আসবেন, তারপর আমরা শুটিং শুরু করব। শুটিং শুরু করার আগে শোনা গিয়েছে রঙ্গনা ছবি ঈদে মুক্তি দিতে চান পরিচালক, কিন্তু শুটিং শেষ না হওয়ার কারণে আপাতত তা সম্ভব হচ্ছে না। পরিচালক আরাফাত হোসেন বলেন, আমাদের শুটিং বাকি আছে, তা ঈদে মুক্তি দেওয়া সম্ভব হচ্ছে না।
হবাই তো ঢুকছি, কোন বান্দরের কোন কলা পছন্দ সেইটা আমি জানি।
আরাফাত ফেসবুকে পোস্টে শাবনূরের সঙ্গে দুটি স্থির চিত্র পোস্ট করে লিখেছেন, প্রথমে ক্ষমা চেয়ে নিচ্ছি সবার কাছে, বিশেষ কিছু কারণে রঙ্গনা ঈদে রিলিজ দিতে পারছি না। সুপারস্টার শাবনূরকে যেহেতু 10 বছর পর সিনেমা পাড়ায় আবার এনেছি, বুঝতে পারছেন দায়িত্বটা অনেক বড়। আমরা চাই সুন্দর একটা সিনেমা বানাতে, আমরা চাই আপনাদের মন জয় করতে। আমার প্রযোজনা প্রতিষ্ঠান MS movies এর একটাই কথা, রঙ্গনাতে যেন কোনো অপূর্ণতা না থাকে। আমিও তা মনে করি, তাই তো তাড়াহুড়া করে ঈদে রিলিজ করাটা সার্থকতা নয়, বরং গুছিয়ে সুন্দর একটা সিনেমা উপস্থাপন করাটাই সার্থকতা। আরাফাত হোসেন সাংবাদিকের উদ্দেশ্যে বলেন, প্রিয় সাংবাদিক ভাই ও বোনেরা, আপনাদের সহযোগিতা ও ভালোবাসার কথা না বললে নয়। সব সময় এভাবে রঙ্গনা টিম তথা চলচ্চিত্রের পাশে চাই আপনাদের। যে কথাটা বলতে ভুলে গিয়েছিলাম, আমিও কিন্তু একজন শাবনূর ভক্ত, সুতরাং শাবনূর ভক্তদের কথা চিন্তা করেই কিন্তু রঙ্গনা নির্মাণের সিদ্ধান্ত নিয়েছিলাম। হতাশ হওয়ার কিছু নেই, রঙ্গনা আপনাদের কখনো হতাশ করবে না। বরাবর মতো বিপক্ষ দল থেমে নেই, রঙ্গনা নিয়ে আজে বাজে মন্তব্য ছড়িয়ে দিচ্ছে সোশ্যাল মিডিয়ায়। সবার কাছে একটাই অনুরোধ, গুজবে কান দিবেন না। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য, পুরো ভিডিওটি উপভোগ করার জন্য। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করে উৎসাহিত করবেন।